হচ্ছে 15,000-এর বেশি কর্মী ঘর ছাড়া হয়েছে। শুধু দক্ষিণ 24 পরগনায় 1000 বাড়ি ভেঙেছে, প্রায় 500 থেকে 600 দোকানদার তালা লাগানো আছে, ক্যানিং থেকে শুরু করে ফলতা হয়ে বিষ্ণুপুর পর্যন্ত। অন্তত 300 ইনজোর্ড আছে। এ কলকাতায় বসে বুঝতে পারবেন না কি করেছে, কন্টিনিউয়াস কি করছে।
শুভেন্দুবাবু কোর্ট যেখানে নির্দেশ দিয়েছে ভোট পরবর্তী হিংসা ব্যবস্থা নেবে, তারপরেও এই যে সন্ত্রাস চলছে,
যারা করছে তাদের জিজ্ঞেস করেন না, আমাকে জিজ্ঞেস করছেন কেন? আমি তো রাজ্যের বিরোধী দলনেতা, বিরোধী দল করার জন্য আক্রান্ত বলে আমার যে কর্তব্য পালন করছি, আজকে তো নতুন নয়, 3.5 বছর ধরে আমি এই কর্তব্য পালন করছি। এবং অনেকেই ভেবেছে যে আমি থেমে যাবো, আমি তো থেমে যাওয়ার লোক। আমার যে কাজ জনগণ আমাকে দিয়েছে আমি করার চেষ্টা করছি। আমি এদের তেল সাবানের ব্যবস্থা করছি, কেমন আছে খোঁজ নিচ্ছি। আপনি অবাক হয়ে যাবেন, ক্যানিংয়ে আমাদের কর্মী বলল জলের লাইন আটকে দিয়েছে কাল থেকে, তাল জল জল খেয়া দয়াতে একটা পাড়া বলল ইলেকট্রিক অফ আছে 4 দিন ধরে।
বিদ্যুৎও কেটে দিচ্ছে বাড়িতে।
এ কোন সভ্য সমাজে বসবাস করছি আমরা? লজ্জা লাগে না? 7,10,000 ভোটে জিতা, আপনারা কেউ ভোট দিতে পারেননি, সাংবাদিক তার পরিবার। আপনাদের নিজেদের অভিজ্ঞতা ফেসবুকে লিখছেন না কেন? কি ভয় করেন আপনারা? মৃত্যু তো একদিন হবে, মৃত্যু তো দুবার হবে না। কোনো সাংবাদিকের পরিবার ভোট দিতে পারেননি আপনারা ডায়মন্ড হারবারে, হয়তো ওনাকেই দিতেন, লক্ষ্মীর ভান্ডারে জয়গান গাইতে গাইতে হয়তো দিতেন কেউ কেউ, কিন্তু তাকে সে সুযোগও দেননি, কোনো লোক ভোট দিতে পারেন
আগামী দিন এই যে অভিনব প্রয়াস, অর্থাৎ 12টা ক্যান্ডিডেট এখানে দাঁড়িয়ে বা এজেন্ট ঢোকানো হয়েছে, আপনাদের এজেন্ট বার করে, এর বিরুদ্ধে।
না। না, এর শেষ আছে তো, কি হবে বুধবার দিন বলবো আমি। আমি 4টে প্রার্থীকে নিয়ে বুধবার দিন একটা সাংবাদিক সম্মেলন করব এবং আমি আইনগতভাবে কি করতে চাইছি বলবো। আমি আপনার সবটা আমার ইচ্ছা বা চাওয়ার মতো হয় না, কিন্তু আমি অনেক কিছু করে দেখিয়েছি। আমি 5টা বললে অন্তত 2টো করে দেখিয়েছি আমার ক্ষমতা অনুযায়ী। আমার হয়তো অনেক বড় মানুষের কাছে শুনে আমাকে মানুষের প্রতি বলতে হয় যে এটা করা উচিত, সবটা তো উচিতটা তো আমার হাতে নয়, সংবিধান তো আমার হাতে নয়, আমি তো সরাসরি নিয়ন্ত্রক নই সব জায়গায়। কিন্তু আমার যে কাজ আমি আমার জনগণকে নিয়ে করা উচিত, আমি সেটা করার চেষ্টা করছি। এবং এখনো যে মহিলারা, যুবকরা, তারা এখনো যে লড়তে চান, এটা দেখুন, এইরকম একটা চটপাতা জায়গায় ঘুমানো কি সম্ভব? আজকে 5-6 দিন আছে, আরো কত 6 দিন থাকতে হবে তারা জানে না।
তবু তো
তারা বাড়িতে যেভাবে থাকেন, সকালবেলা উঠেন, বাথরুম করেন, ব্রাশ করেন, চা খান, ঘরের লোক চা করে দেয়, এগুলো কি শিবিরে সম্ভব? এখানে সকলের জন্য যা হয়, কোনোদিন ঘন্ট ডাল, কোনোদিন এক টুকরো ডিম ঝোল ভাত, রাত্রিবেলা হয়তো মুড়ি চানাচুর, ভাত হয়নি। এইভাবে যে কষ্ট করে এরা কাটাচ্ছেন, প্রত্যেকের এই গরমের মধ্যে প্যাচ পেচে গরম, নিচে একটা চটের উপর শুয়ে আছে, এত অভাব তো এদের নেই। এদের প্রত্যেকের বাড়িতে তো একটা মোটামুটি একটা, এরা উচ্চবিত্ত না হলেও তো একটা মোটামুটি লাইভলিহুড জীবনযাপন করেন, কি কষ্ট এরা পালন করছেন। তারপরেও বলছে কিডনি যদি নিয়ে নেয় নিয়ে নিক, এই চোরেদের পার্টি করবো না।
দাদা, সামনে উপনির্বাচন রয়েছে চারটে।
আমি বলবো, আমি এগুলো নিয়ে কিছু বলবো না, আমি বিরোধী দলনেতা, এগুলোর কাজ সংগঠনের কাজ, তার জন্য সংগঠন আছে, তাদের জন্য কমিটি আছে, তারা বলবে। আমি এগুলো বলি।
এখনো পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা কত পরিবার ঘর ছাড়া বা যে ডায়মন্ড হারবার কেন্দ্রে এখন পর্যন্ত কত পরিবার ঘর?
আমি তো ওখানে 254 মিট করলাম, এখানে প্রায় 100-র উপরে মিট করলাম, আমি নিজেই তো 350-র উপরে মিট করলাম। আমার ধারণা 3 থেকে 4 হাজার পরিবার ঘর ছাড়া আছে।
শুভেন্দুবাবু, কোন বিধানসভা সব থেকে বেশি এখানে, ফলতা না বিষ্ণুপুর? কোন বিধানসভা বেশি আক্রান্ত হয়, মানুষ এখানে এসছে?
কি
কি ডায়মন্ড লোকসভার মধ্যে?
একটু পরে প্রেস হচ্ছে, প্রেস হচ্ছে।
বিষ্ণুপুরে কিছুটা প্রতিরোধ হয়েছে বলে এখানে আক্রমণটা বেশি করছে, যেহেতু বিষ্ণুপুরে একটু প্রতিরোধ হয়েছে এবং অন্য জায়গায় 1 লাখ 1.5 লাখ 2 লাখ লোক লিড হয়েছে, এখানে মনে হয় 40,000 না 41,000 লিড হয়েছে। এবং এখানে কিছু বুথে
কাজ হয়েছে বিষ্ণুপুরের সাথে
মানে আলালের দুলাল, মাননীয় মুখ্যমন্ত্রীর আলালের দুলাল কিছু বুথে হেরে গেছে, সেই রাগ থেকে এখানে একটু বেশি করছে। কিন্তু ফলতা তো বিগত 18 সাল থেকেই শুইয়ে দিয়েছে, তারপরেও যে দু একটা 260টা বুথের মধ্যে 30টা বুথে একটু চেষ্টা করেছিল ছেলেরা, 30টা বুথকে ধরে টার্গেট করে মারছে, একদম অপোজিশনের যাতে কোনো অস্তিত্ব না থাকে আগামী দিনের কোনো নির্বাচনে, তার জন্য বেছে বেছে টার্গেট করে করা হচ্ছে। এবং দুটো শর্ত, আমাদের দলে চলে আয় আর জরিমানা দে, টাকা তো ওদের দিতেই হবে, যারা পায়খানা খায় তাদের টাকা তো দিতেই হবে, সে স্যারেন্ডার করো আর পতাকা বদলাও।
এই অফিসে হেরে আছে, এই বুথটাই হেরে আছে, অফিস বুথে হেরে আছে।